হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি আসছি শ্রীমঙ্গল লাওয়া ছড়া বাগানে ঘুরতে। এখন আমি আপনাদেরকে লাওয়া ছড়া বাগানের আমি উপভোগ করতেছি, আপনাদেরকে উপভোগ করার ব্যবস্থা করে সুযোগ করে দিচ্ছি। আপনার বন্ধুবান্ধবকে এই লাওয়া ছড়া বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনার বন্ধুকে এক্ষুনি শেয়ার করে দেন। এই যে দেখেন, এটা হলো লাওয়া ছড়া বাগানের ভিতরে। এই যে দেখেন, আমরা হেঁটে যাচ্ছি কাশিয়াপল্লির দিকে। এই যে এই যে দেখেন, এই বনের ভিতরে অসংখ্য বানর, বিভিন্ন প্রজাতির প্রাণী তারা আছে। এই যে দেখেন, তারা ডাকাডাকি করছে।
আপনার পরে অনেক লয়ে জায়গা।
এই যে গাছ দেখেন দেখেন এই যে এখানে একটা কত বড় একটা বানর, সে বাঁশ বাগানে বসে আছে, বসে বসে কি জানি খাচ্ছে একটা।
আপনাদের ঘরে ধরা গেলে তো মুশকিল।
এই যে গাছ দেখেন, এখানে এক চাচা কলা বিক্রি করতেছে। তিনি বলতেছেন যে মাঝে মাঝে নাকি বানরগুলো এসে ওনার কাছ থেকে কলা নিয়ে যায়। এই যে গাছ দেখেন, এখন আমাদের সামনে দিয়ে যাচ্ছেন এক চাচা কাছে পান নিয়ে। এই যে গাছ দেখেন দেখেন এখানে আরেকটা চাচা কাশিয়া পান নিয়ে আসছে। এই যে গাছ দেখেন, এখানে লাওয়া ছড়া বাগানের মধ্যখানে কাশিয়াপল্লির একটু সামনে দুইটা বাচ্চা খেলা করতেছে। এখানে মনে হয় তাদের বসত বাড়ি, এই জন্য তারা এখানে খেলা করতেছে। ছোট ছোট দুইটা বাচ্চা খেলা করতেছে। এই যে এই জায়গায় দেখেন দেখেন এই যে এখানে খেলা খেলাধুলা করার জন্য আরো কিছু ছোট ছোট বাচ্চারা আসছে। দেখেন, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা হলো লাওয়া ছড়ার বাগানের ভিতরে। এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখেন বাগান।
এখানে একটা ব্রিজের।
এই যে গাছ দেখেন, এই যে এই জায়গার মধ্যে এই জায়গা দিয়ে একটা ছোট একটা কাল বয়ে গেছে। এখানে কোনো ব্রিজ নেই। এই খালটা, এই যে দেখেন দেখেন একটা খাল বয়ে গেছে। এটা লাওয়া ছড়া বাগানের মধ্য দিয়ে ছোট্ট একটা খাল বয়ে গেছে। এই যে দেখেন, অল্প অল্প করে পানি আসতেছে। এটার শেষ কোথায় এটা আসলে আমি জানি না, আমার জানা নেই।